রাত পোহালে অনুষ্ঠিত হতে যাচ্ছে কক্সবাজারের পেকুয়া উপজেলার বারবাকিয়া কাদিমাকাটা ভ্রমণ পেশাজীবী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন। আগামীকাল সকাল থেকে ভোট গ্রহণ শুরু হওয়ার কথা রয়েছে। এই নির্বাচনকে কেন্দ্র করে গত এক মাস ধরে প্রার্থীদের মাঝে চলছে ব্যাপক প্রচার প্রচারণা। কাদিমাকাটা স্টেশন সহ আশপাশের অলিগলি পোস্টার, ফেস্টুন ও ব্যানারে ছেয়ে গেছে। এতে করে সমিতির সদস্যদের মাঝে তৈরি হয়েছে উৎসবমুখর পরিবেশ। এ উপলক্ষে গতকাল রাতে কাদিমাকাটা স্টেশনে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সমিতির উপদেষ্টা নূর নবীর সভাপতিত্বে অনুষ্ঠিত প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় ইউপি সদস্য আলমগীর। এছাড়াও সভায় সমিতির উপদেষ্টা মোহাম্মদ আলী, এনামুল হক, নুরুল কবির, জাকের হোসেন সহ সমিতির সকল সদস্য উপস্থিত ছিলেন। সভায় নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে জানানো হয়, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। সকল ভোটার সদস্যকে নিয়ম মেনে ভোট প্রদানের আহ্বান জানানো হয়।
15 জন 10 জন বানাই দিলে হয়তো ফলানো ইয়ে বানাই।
এদিকে সমিতির বর্তমান সভাপতি ওসমান গনি ও অন্যান্য প্রার্থীরা নির্বাচনী প্রচারে ব্যস্ত সময় পার করছেন। তারা সদস্যদের কাছে ভোট চেয়ে সমিতির উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দেন।
শুরুতে বলতে চাই, এই সমিতি আপনার আমার সকলের। গত 3 বছর ধরে এই সমিতির দায়িত্ব পালন করে আমার জানা ও অজানা অনেক ভুল ত্রুটি হতে পারে। আমি সবার কাছে, আমি সকল সদস্য ভাইয়ের কাছে ক্ষমা চাচ্ছি এবং এলাকাবাসীর কাছে ক্ষমা চাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি পুনরায় নির্বাচিত হয়ে এই সমিতিকে আরও সমৃদ্ধ ও শক্তিশালী করে আপনাদের উপহার দিব ইনশাআল্লাহ। আপনারা জানেন, এই সমিতিতে, এই গ্রামে উন্নয়নের জন্য আমি কতটুকু পরিশ্রম করছি। আমি এই এলাকা থেকে মাদক থেকে বিরত রাখার জন্য বার্ষিক খেলাধুলার আয়োজন করছি। গরিব অসহায় ছেলে মেয়েদের স্কুল ভর্তি করিয়ে দিয়েছি, মসজিদ মাদ্রাসায় উন্নয়ন করছি। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে পুনরায় নির্বাচিত হয়ে এই উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখবো ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদের কাছে দোয়া চাই এবং অত্র সমিতির সকল সদস্য ভাইদের কাছে আমার মার্কা দোয়াত কলম মার্কায় একটা ভোট চাইয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম জিয়াবুল করিম। এহন অনরার বেগ্গুনর হাছে আঁই দোয়া চাই। আঁর ছাতি মার্কা উগ্গো ভোট দিবেন। ভোট দিলে জয়যুক্ত অইলে ইনশাআল্লাহ সমিতি কিভাবে উন্নতি গরিত পারি, কিভাবে গিয়ে।
আঁই অইলাম দে পুরান সহসভাপতি, বুঝছেন না? বারবার দুইবার নির্বাচিত অই ভুল ভ্রান্তি অইলে তাইলে অইলে আঁরা বনে কামাতে চিন্তা করি। সামনে দিয়ে আল্লাহ যদি বাঁচায়, আবার যদি অনেক জনগণে চাইলে, আবার যদি হয়, আঁইও উন্নয়নের পথে যাই। এই আঁর মার্কা অইয়ে দে হাঁস মার্কা, বেগ্গুনে দোয়া চাই, আঁই হাঁস মার্কা ভোট চাই।
আমার নাম রফিকুল ইসলাম, আমার প্রতীক ফুটবল।
আমি বর্তমানেও সেক্রেটারি হিসেবে দায়িত্ব আছি, 3 বছর দায়িত্ব পালন করতেছি। আমরা মানুষ, আমাদের ভুল হতেই পারে, কিন্তু ভুল হবে না এটা কেউ বলতে পারবে না। যদি আমাদের চলার পথে কোনো ভুল হয়ে থাকে, আমি অত্র এলাকার সদস্যদের কাছ থেকে এবং সকল সদস্যদের কাছ থেকে এবং অত্র এলাকার মুরব্বী সমাজের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এবারে যদি আমি আমার পদে জয়লাভ করতে পারি, আপনারা জানেন আমরা 3 বছরে অনেক সমিতির উন্নয়ন করছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমার চেয়ে ভালো জানেন। আশা করি আমরা, বিশেষ করে আমি যদি আবার সেক্রেটারি নির্বাচিত হই, ইনশাআল্লাহ এর চেয়ে ভালো কিছু করার জন্য আপনাদেরকে কথা দিলাম।
সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে আমি নয়ন মোহাম্মদ সোহান গোলাপ ফুল মার্কায় নির্বাচনে অংশগ্রহণ করলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি নতুন হিসাবে আপনাদের কাছে এসেছি। আপনারা যদি আমাকে সুযোগ করে দেন, তাহলে আমি আমার দক্ষতা, মেধা, মনন মানসিকতা নিয়ে কাজ করব। সুন্দরভাবে সমিতি কীভাবে পরিচালিত করা যায়, উন্নয়নের দিকে এগিয়ে নেওয়া যায়, সেই প্রচেষ্টা আমার থাকবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভ্রমণ পেশাজীবী সমবায় সমিতির সদস্য প্রার্থী। আমার নাম মোহাম্মদ হোসেন। আমার মার্কা হলো টেলিভিশন। আগামীকাল একদিন আছে, এরপরে ভোট। ভোট যদি আমি জয়যুক্ত হই, অনারার দোয়ায়, এদেশর মুরব্বী অলর দোয়ায় যদি নির্বাচিত হই, অনারা যদি আঁরে ভোটে যদি নির্বাচিত গরন, আগামী ভবিষ্যৎ যিয়ান আঁরাত্তু ভুল অইয়ে, ভুল ইয়ান হাডিয়েরে এই সমিতিরে এই দেশর পেকুয়া উপজেলার শ্রেষ্ঠ সমিতি গরিম ইনশাআল্লাহ।
এই অনরাত্তুন আঁই দোয়া চাইদ্দি, মানে আঁরে উগ্গো ফ্যান মার্কা উগ্গো সদস্যত্তুন আঁরে উগ্গো ভোট দিয়েরে জয়যুক্ত গরিবল্লা।
এবং সামনে নির্বাচন আইছে, আমি টিয়া মার্কা জয়যুক্ত হলে আবার পূর্ণ সমিতির উন্নয়ন এবং সহযোগিতা কামনা করব এবং অবহেলিত সংগঠনকে শক্ত করার সিদ্ধান্ত নিব।
ইনশাল্লাহ যা কিছু গরিত ফারি, এলাকাবাসীর লাই যেদ্দুর ফারি, এদ্দুর গরিম ইনশাল্লাহ। সাম্য গর্গি, এখনো গরিবার ইনশাল্লাহ আশা আছে। অনরা যদি সুযোগ দন দে অয়, ইনশাল্লাহ আঁরে উগ্গো তালা মার্কা ভোট দিয়েরে জয়যুক্ত গরিবেন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন। আমি সহসভাপতি পদপ্রার্থী হরিণ মার্কা। তা আমি যদি হরিণ মার্কা জয় হই, সমিতির উন্নয়ন করব, চেষ্টা করব ইনশাল্লাহ।
আমি আগামী 19 তারিখ ভোট নেওয়ার জন্য সরকারি, বেসরকারি, সরকারি কর্মকর্তা কর্মচারী অনেককে নিয়োগ দিয়েছি এবং আমি নিজেও থাকবো। উপজেলা সমবায় সমিতির কর্মকর্তাগণ এখানে আসবেন, প্রায় ভোটের কাজটা সম্পন্ন করবেন।
আমি তাদের সাথে সহযোগিতা করব। এদেরকে নিয়ে সুন্দর একটা ভালো ব্যবস্থাপনার নির্বাচন করার জন্য আমি খুব ভালোভাবে প্রস্তুতি নিয়েছি এবং সব ঠিকঠাক থাকলে 19 তারিখ ভালোভাবে আল্লাহর রহমতে এই নির্বাচনটা শেষ করতে পারবো।
অনরা যারা ভোটত থিয়াইয়ন, কেয়া হানাহানি ন গরি, মারামারি ন গরি, যারা উন্নয়ন গরিত্তারে, যারা সদস্য আছন, ইতারা চাই চিতিয়েরে ইতারা বাছিয়েরে লইবো। অনরা যে কেয়া জিতিবেন, কেয়া হারিবেন, হইজ্জা কেরাহান মারামারি কেয়া ন গরিবেন, ইয়ে নাই। অনরার হাতে দায়িত্ব থাকিবো, দাবি থাকিবো, কেয়া হইজ্জা ন গরিবেন, কেরাহান ন গরিবেন।
শ্রদ্ধেয় জনাব জিয়াবুল করিম ভাই আমার এই যে প্রার্থী হয়েছে ছাতা মার্কা, ওনাকে, এটা জানি আমি, আমার ভাই যদি নির্বাচিত হয় সমিতিকে আরও উন্নত করবে, এটা আমি মনে করি। দেশের উন্নতি হবে, এলাকাবাসীর উন্নতি হবে, জনগণের উন্নতি, সদস্যের উন্নতি হবে, এটা আমি মনে করি।
5 সাল থেকে 2025 সাল পর্যন্ত, এ পর্যন্ত আমরা সমিতি এলাকার সৌন্দর্য রক্ষার্থে সমিতি করে আসছি এবং সমিতি আগে ছিল নিবন্ধন ছাড়া, এখন আমরা সমিতি নিবন্ধন করছি 2022 সাল থেকে 25 সাল। আমরা নতুনভাবে এই নির্বাচন নিয়ে আসছি।
এই নির্বাচনে সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক, তিনজন সদস্য সহ মোট 7টি পদে 10 জন প্রতিদ্বন্দ্বিতা করবে। Desk report, Somoy news.